আপনারা জানেন, গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার পর থেকে তিনি এখন পর্যন্ত আজকে দীর্ঘ সাড়ে পাঁচ মাস তিনি ভারতে অবস্থান করছেন। তবে এখন গতকালকে বিভিন্ন রকমের সংবাদ মাধ্যমে যে একটা খবর আপনারা অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না যে শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব পেয়েছেন বা নাগরিকত্ব তাকে দেওয়া হয়েছে, এই ধরনের একটা কথা বলা হয়েছে। তো সেই প্রেক্ষিতে বাংলাদেশের আমাদের পররাষ্ট্রের মুখপাত্র তিনি কি বলছিলেন সেটা আপনাদের জানার চেষ্টা করছিলাম। ভারতের নাগরিকত্ব নিয়েছেন শেখ হাসিনা, উত্তরে যা বললেন পররাষ্ট্রের মুখপাত্র। শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব নিয়েছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রফিকুল আলম জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সেই তথ্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই। এছাড়া তিনি কোন স্টেটাসে আছেন কোন স্ট্যাটাসে আছেন সেটা ভারত সরকারের বিবেচনাধীন বিষয়। ভারতের সঙ্গে সব ধরনের চুক্তি পর্যালোচনা দাবি করা হয়েছে, তোলা হচ্ছে। তো সে বিষয়ে আমরা অবশ্যই কথা বলো। এই বিষয়ে জানতে চাইলে মুখপাত্র জানান, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার সঙ্গে হয়েছে। কোনো মন্ত্রণালয় ও সংস্থা পর্যালোচনার পর্যালোচনা অনুভব করলে করতে পারে। ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করা হবে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি করা হয়েছে তার সব চুক্তি প্রকাশিত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। আরেক প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, ভারতের সঙ্গে গোপন চুক্তি আছে কিনা আমরা আমাদের জানা নেই। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তিনি ভারতের সাথে কিছু চুক্তি করেছিলেন। সেই চুক্তি বিনিময়ে পরবর্তীতে আমরা দেখলাম যে বর্তমানে আমাদের ভারত এবং বাংলাদেশের সীমান্তে বিভিন্ন রকমের ঝামেলা হইতেছে। তারা বলতেছে কোনো কিছু হইলে তারা বলতেছে যে শেখ হাসিনার সাথে তাদের চুক্তি আছে, সরকার বাংলাদেশের সাথে চুক্তি অনুযায়ী তারা বেড়া দিতেছে। কাঁটাতারের যে বেড়াটা তারা দিতেছে সেই বেড়াটা নিয়ে এখন খুবই উত্তেজনা বর্তমানে বর্ডারে চলতেছে। তো যাই হোক দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের যে সীমান্ত আছে, সীমান্ত থেকে জিরো পয়েন্ট থেকে দেড়শো কিলোমিটার ভিতরে তারা বেড়া দেওয়ার এটা ইন্টারন্যাশনাল যে আইন আছে সেই আইন অনুযায়ী তারা ওইখানে বেড়াইতে পারে। কিন্তু যে তারা ওই দেড়শো কিলোমিটার পার হইয়া জিরো পয়েন্ট একদম পুরা জায়গায় তারা এখন বেড়া দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, সেই ব্যাপারেও আমরা যথেষ্ট সতর্ক অবস্থানে ইনশাল্লাহ থাকবো, বা বাংলাদেশের যে সরকার আছে তারা থাকবে। আর শেখ হাসিনা যে ভারতের নাগরিকত্ব পেয়েছে এটা ভুয়া তথ্য, এটা কোনো সঠিক নয়, এটাই জানানোর চেষ্টা করছে। তবে পরবর্তীতে আমরা দেখি কোনো এরকম আসলে কি, কারণ তাকে নাগরিকত্ব দিবে, তার বাংলাদেশের পাসপোর্ট বাংলাদেশ সরকার বাতিল করে দিয়েছে, বাতিল করা হয়েছে। বাংলাদেশে এখন ভারতে সে কোন স্টেটাসে আছে আপনারা দেখেন, পৃথিবীর যে কোনো দেশের আপনার একটা নাগরিকের তার সবচেয়ে মেন হচ্ছে পাসপোর্ট। আপনার পাসপোর্ট থাকলে তারপরে আপনার এই পাসপোর্টের মধ্যে আপনার ভিসা হবে, পাসপোর্ট দিয়ে আপনার এটা হবে সেটা হবে, বিভিন্ন রকমের। যখন আমরা যারা বিদেশে আছি প্রত্যেকের আমরা পাসপোর্ট আছে, পাসপোর্টের পাশাপাশি এই দেশে আমরা বৈধতা নিয়েছি বা এই দেশে আমাদের যেটা মিডল ইস্টে আকামা বলে বা ইউরোপ কান্ট্রিতে বা বিশেষ করে মালয়েশিয়া, সিঙ্গাপুর ওয়ার্ক পারমিট এই সমস্ত দেশে বলা হয় যে ওয়ার্ক পারমিট যারা নিয়েছে তারা বৈধ বৈধভাবে আছে। কিন্তু পাসপোর্ট যার নাই তার তাকে ভিসা কীভাবে, ভিসার মেয়াদ কীভাবে বাড়ানো হয়, এটাই হচ্ছে সবচেয়ে জানার বা বোঝার বিষয়। কী করলো বাংলাদেশ সরকার, এদিকে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে, ওইদিকে ভারতে তার ভিসার মেয়াদ বাড়াইছে। এই হচ্ছে পৃথিবীর সবচেয়ে কি বলবো এগুলা। আর ভারতের ভারত যা করতেছে এগুলো একদম মানে বাংলাদেশের সাথে একটা খেলা তারা শুরু করছে, খেলার মতন আর কি। তো যাই হোক দর্শক, আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে আর তারা অবশ্যই এগুলা তাদের এই ভুল ত্রুটি, তাদের এই যে আগ্রাসন, এগুলা তাদের তারা এগুলা থেকে তারা অবশ্যই বেহির বাড়িয়ে বেরিয়ে হয়ে আসবে। তো দর্শক আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।